ডাম্পিং গ্রাউন্ড তৈরির জায়গা নিয়ে ফের বিতর্ক শুরু হলো হুগলির আরামবাগে। দীর্ঘদিন আগে আরামবাগ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের চাঁদুর সংলগ্ন তেলিপাড়া এলাকায় ডাম্পিং গ্রাউন্ড তৈরির পরিকল্পনা করা হলেও তা কার্যকর হয়নি। এবার সেই একই জায়গাতেই ডাম্পিং গ্রাউন্ড নির্মাণের কাজ শুরু হবে বলে পৌরসভা সূত্রে জানা গেছে। বৃহস্পতিবার ওই এলাকায় চিহ্নিত জায়গায় জমি ঘেরা শুরু করতেই ক্ষোভ প্রকাশ করেন এলাকার একাধিক চাষি। তাদের অভিযোগ, যেসব জমি ডাম্পিং গ্রাউন্ডের জন্য নেওয়া হচ্ছে সেই জমি সম্পর্কিত বিষয়ে পৌরসভা চেয়ারম্যান আলোচনায় বসেননি। যদিও এ প্রসঙ্গে পৌর চেয়ারম্যান সমীর ভান্ডারী জানান, জমি মালিকদের সঙ্গে একাধিকবার আলোচনার প্রস্তাব দেয়া হলেও তারা আলোচনায় আসেননি। তবে জমির বিনিময়ে ক্ষতিপূরণ হিসেবে টাকা এবং পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে বলেও তিনি জানান। পাশাপাশি চাষিদের দাবি, তারা তিরিশ থেকে চল্লিশ বছর ধরে ওই জমিতে চাষ করে আসছেন। সিপিএম সরকারের আমলে অনেকে জমির পাট্টাও পেয়েছিলেন। যদিও কিছু চাষি স্বীকার করেছেন যে দীর্ঘদিন ধরে তারা সরকারি জমিতে চাষ করে আসছেন। পৌরসভা জানিয়েছেন, চাঁদুর তেলিপাড়া এলাকার এই জমিগুলি খাস জমি। সরকারি কাজে উন্নয়নের স্বার্থে খাস জমির ওপর ডাম্পিং গ্রাউন্ড তৈরি করা হবে।
আমাদের গ্রামের এক ব্যক্তি ছিল, হ্যাঁ, ফটিক বলে একজন আছে, তার বাবা বদ্রি সাহেবের ছিল। সিপিএম বামফ্রন্টের আমলে তখন ওদের মাঠে ভেস্ট হয়, এই মাঠের ভেস্টটাকে বাঁচিয়ে এইখানে দখল ভেস্ট করার জমিগুলো আমাদের গরিব মানুষদিকে সিপিএমের আমলে পাট্টা ছিল নাকি তখন বলতে পারছি না, তো আমাদেরকে ছ কাটা করে সমস্ত গরিব মানুষ যাদের মাঠে জমি নেই সেই হিসেবে সেই ব্যক্তিদিকে ভাগ করে দিয়েছিল। আজ ষাট বছর ধরে আমরা চাষ করছি, হ্যাঁ, সেইটাকে আমরা চাষ করছি, পাঁচ রকম ফসল হয়, খুবই গরিব মানুষরা চাষ করে। কিন্তু এখানে আমাদেরকে চেয়ারম্যান না জানিয়ে, হ্যাঁ, এই ডাম্পিং এ করবে বলে, হ্যাঁ, হঠাৎ করে এর আগে মাপ মাপঝোপ করেছিল। আমাদের কিছু চাষিরা প্রতিবাদ করতে যেয়ে একটা ঝামেলা হয়ে কেস কাবাড়ি হয়েছে, কিছু লোক আমাদের জামিন হয়েছে, এখনও একজন জামিন হয়নি। তারপরে আবার আমরা তিনবার বসেছি চেয়ারম্যানকে নিয়ে। চেয়ারম্যান সেখানে আমাদেরকে বলল, ঠিক আছে আমরা একটা আলোচনা করছি, একটা রফা যদি হয়ে যায় তোমরা সবাই মতামত করো, হ্যাঁ বলে ঠিক আছে আমরা চুপচাপ হয়ে গেছি। তারাও কোনো সাড়া শব্দ দেয়নি। ধান করলাম, তিল করলাম, ধান করলাম, আবার আলু বাড়ি সমস্ত রেডি, এবার আলু বসানো হবে, বীজ কাটা সার সমস্ত ছড়িয়ে রেডি হয়ে গেছে। হঠাৎ কালকে বারোটার পর এসে এখানকার কাউন্সিলর আমাদের আট নম্বর ওয়ার্ডের তিনটে ওয়ার্ড থেকে লোকজন নিয়ে এসে খুঁটো গেড়ে দিয়ে মাপঝোপ করে দিয়ে গেছে, বিঘা আষ্টে ঘিরেছে, আমাদেরকে কিছু না জানিয়ে। চেয়ারম্যানও কোনো নোটিশ দেয়নি, হ্যাঁ, কাউন্সিলরও কোনো কিছু জানায়নি। এই পর্যন্ত হয়ে আছে। আমরা তার জন্যই বলছি আমরা জমি ছাড়বো না, আমাদেরকে না জানিয়ে কেন এই জিনিসটা করলো।
আমার বাড়ি হচ্ছে কাঁটাবনি আট নম্বর ওয়ার্ড।
এই জমির কি কোনো দলিল আছে আপনার?
না, আমাদের কাছে কোনো দলিল নেই। আমাদেরকে বামফ্রন্টের আমলে ভেস্টের জমি, পাট্টা আমাদের নেই, না পাট্টা আমাদের নেই।
পাট্টা পাট্টা যেটা দিয়েছিল, পাট্টা দলিল আছে?
হ্যাঁ, আমাদের কিছু কাগজপাতি কিছু নাই। এর মধ্যেই আমরা চাষবাস করেই চলে আমাদের।
কি করেন আপনি? কি করেন আপনি? বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে, মেয়ে, স্ত্রী, আমি, আমার চারজন পরিবার।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম শেখ রবিয়াল হোসেন।
এমনটাই জানাচ্ছেন। যদিও এখানকার কাউন্সিলরের সঙ্গে আমাদের কথা হয়নি, আমরা অবশ্যই তাদের সঙ্গে কথা বলবো। কিন্তু এই ডাম্পিং গ্রাউন্ডটি শুধু করাকে পৌরসভা যে এই জায়গাটি নেবে, এই যেটা বলছেন যে বামফ্রন্টের সময় এখানে যারা ছিলেন, সেই সময় নেতৃত্ব ছিলেন, তারা এই খাস জায়গাটি বা।
এর আগে তো গণ্ডগোল হয়েছিল, সেটা আপনারা সকলেই জানেন। আমরা প্রশাসন থেকে বিভিন্নভাবে জানিয়েছিলাম, সেটা চেয়ারম্যানের সঙ্গে বসে, প্রশাসন থেকে বসে, সিআই সাহেব পার্টির লোক পাঠিয়েছিলেন, তার সঙ্গে বসে একটা আলোচনা আমরা বসেছিলাম চেয়ারম্যানের টেবিলে। চেয়ারম্যান সেখানে আমরা কোনো সমস্যার সমাধান করতে পারেননি। চেয়ারম্যান বলেছেন ঠিক আছে, পরে আলোচনা করে একটা সমস্যার সমাধান করা হবে। আমরা চুপচাপ হয়ে গিয়েছিলাম, আমরা বলেছিলাম ঠিক আছে, সেটা সমস্যার সমাধান হোক। সেইভাবে আমরা চলে আসে, চাষবাস করছি, কোনো কিছু নাই। হঠাৎ করে কালকে বারোটার সময় আমরা খবর পাচ্ছি, আমরা তো সব চাষি এখানে ছিলাম না, কিছু চাষি আমরা যে যার কাজে ছিলাম ব্যস্ত হয়ে। এখানে চাষিরা খবর পাচ্ছে, দু চারজন ছিল, তারা জমি সার ছাড়াচ্ছিল, তারা খবর দিচ্ছে এখানে প্রায় পঞ্চাশ ষাট জন একশো জনের মতো লোক এসে, তারা এসে এখানটাকে ঘেরাও করছে, বাঁশের খুঁটো বিঘে আষ্টেক জমি ঘেরাও করছে। এই কারা এসে? না চেয়ারম্যানের কেউ আসে না, এসেছে আমাদের আট নম্বরের কাউন্সিলর শুকুর আলী। সে এখানে তার নার্সারি আছে, সে বিকেরায় নার্সারি চাকরি করে। সে ওখান থেকে কিছু লোক নিয়ে, তার নার্সারি কিছু লোক নিয়ে, না বিজেপির দু একজন, আমাদের তোতন বলে একজন কাটামণির, সে বিজেপির একদম নাম করা ছেলে, সে তাদেরকে নিয়ে তার সঙ্গে, এবং মাদারায় যে একটা ঘেরাও ঘেরা হয়েছিল বাউন্ডারি দিয়ে ওই ডাম্পিং জোন করার জন্য, সেইখানে তারা ওই ডাম্পিং জোনটা করতে দেয়নি। সেই মানুষদিকে তাদেরকে আগ্রহ জাগিয়ে যে তোমাদের এখানে এটা হবে না, তোমরা চলো আমার সঙ্গে, তারা পরিকল্পিতভাবে নিয়ে এসে এই চাষিদের উপরে এই হঠাৎ করে বারোটার সময় ঘিরে দিয়ে চলে গেছে আট বিঘে জমি বাঁধ দিয়ে।
আপনারও জমি আছে?
আমার পাশে পাশাপাশি জমি আছে, কারণ আমার তো জমি জায়গা আছে, আমি তো এই জমির ভাগ অংশীদার হতে পারি না, এটা তো খাস
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সকলে যারা করছেন তাদের কি জমির কোনো বিল আছে, মানে দলিল আছে তো?
না, এই তো খাস জমি, এ কোনো দলিল নেই। তবে কিছু কিছু জমির পাট্টা আছে, পাট্টা আছে, হ্যাঁ, পুরোটাই খাস জমি, পাট সরকারি।
সরকার মানে পুরোটাই সরকারি জমি নাকি? আপনার নাম?
আমার নাম শেখ সবাই।
এর আগে।
এই অবস্থা চেয়ারম্যান কেন এইসব আরম্ভ করলো? আমরা চাইছি
দেখো, প্রথম কথা হচ্ছে তোমার যেটা সন্দেহ আছে যে ওটা খাস কিনা, এইটা হচ্ছে তার ডকুমেন্ট। বেলারও দিচ্ছে, আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, বেলারও তার উত্তর দিয়েছে যেখানে সব খাস। এবার সুটা আমাদের বলছে যে খাস জমি, সেখানে গভর্নমেন্ট প্রোগ্রাম হবে, তো কি আছে? আর তোমরা তোমরা তো ওদের সঙ্গে কথা বলেছো, আমি তো ওদের সঙ্গে কথা বলেছি, মিটিং করেছি যে তোমাদের টাকা দেবো, তোমাদের ঘর পিছু একটা করে চাকরি দেবো। তারপর ওরা আবার কি দাবি করে বল?
ওনারা দাবি করছে যে চেয়ারম্যান আমাদের সাথে বসবে বলেও বসেনি।
বন্ধ করে বসিনি, এই ঘরের মধ্যে সবাইকে নিয়ে বসেছি। ওরা অনেক কিছু দাবি করতে পারে, কিন্তু আমার দাবি হচ্ছে যে একটা সরকারি প্রজেক্ট কতদিন আটকে থাকবে, যেটা ওই স্থানীয় মানুষরা, এই যে কাউন্সিলর কোনো ওখানে গিয়েছিল, তা তো ওদের চাপে গেছে। তাদেরকে আমরা তিন মাস বলেছিলাম সময় দাও, আমরা তোমাদের নতুন ফ্যাক্টরি করে দেবো। ওই বেলেপুকুরে ওই ফ্যাক্টরি বন্ধ হয়ে গেল। তখন ওদিকে বললো তোমরা তিন মাস সময় দাও, আমরা ওটা করবো। করতে করতে গিয়ে দেখছি পর পর বাধা পর বাধাই আসছে, কতদিন সইব? সুরা আমাকে বলছে তুমি করো
সেই ঘটনায় আপনি একজনকে চাকরি দেবেন বলেছেন, যদি টাকাও দেবেন, তাদের যে ন্যায্য পাওনা সেই হিসাবেই গভর্নমেন্ট দেবে।
আর টাকা দেবো বলেছি। কেন ওই ভেস্টল্যান্ডের কোনো দাম নেই, কোনো কেউ যদি দখলও করে সেও অবৈধভাবে দখল করেছে। কার পারমিশনে দখল করেছে? কারো অনুমতি আছে যে হ্যাঁ আমি বলছি তুমি দখল করো, চাষ করো?